জার্নি সত্যি কথা বলতে গেলে আমার কাছে, আমার তো কখন আসলে চলচ্চিত্র নায়িকা হওয়ার কিংবা আমি মিডিয়ায় কাজ করব এই ধরনের কোনো উদ্দেশ্য নিয়ে আমি আসলে কখনোই স্বপ্ন দেখিনি। তো আমি বলবো সেই জন্য যে স্বপ্নের চেয়েও বেশি, কারণ এই স্বপ্নটা আসলে আমি দেখিনি, এই স্বপ্নটা নিজেই আমাকে দেখেছে। আমি স্রোতে জাস্ট গা ভাসিয়েছি। এবং আমি তো আসলে ফ্যাশন ডিজাইনার ছিলাম, আমার ফার্স্ট প্রফেশন ছিল fashion designing. So fashion designing থেকে আসলে একটা সময় মানুষ বললো তুমি দেখতে সুন্দর, অনেকে বললো যে তোমার আসলে মিস বাংলাদেশ হিসেবে দেশকে রিপ্রেজেন্ট করা উচিত। আমি সুপার মডেল বাংলাদেশের নাম লিখালাম, সেটাতে আমি জিতে গেলাম, আমি ইন্ডিয়াতে গেলাম মিস বাংলাদেশ হিসেবে। এই যে একটা নেশা ধরে গেল। এবং কাজ করতে করতে একজন মানুষ দুজন মানুষ যখন বললো আপু আপনার কথা খুব সুন্দর, আপনি উপস্থাপনা করেন সুন্দর, আস্তে আস্তে নেশাটা আসলে এভাবে হলো। তো আমি বলবো যে আসলে আমার নিজের যে এক্সপেকটেশন বা আমার নিজের যে কর্মের জায়গা, সেখান থেকে বেশি হচ্ছে মানুষের যে ফিডব্যাক আমি পেয়েছি, ফিডব্যাকটাই আমার অনুপ্রেরণা হিসেবে কাজ করেছে বেশি। আমি মানুষের জন্য কাজ করি, আমি আসলে আমার জন্য মিডিয়াতে কাজ করি না। আমি আমার জন্য যেগুলো কাজ করি সেগুলো বাইরের, যেমন লেখালেখি হতে পারে, উপস্থাপনা আমি আমার জন্য করতাম, আমার উপস্থাপনা আমাকে প্রচণ্ড টানে, আমার মনে হয় আমার সহজাত বিষয়, আমার জন্য খুব সহজ। বাট অভিনয়টা একেবারেই হচ্ছে বা মিডিয়া জগৎটা একেবারেই হচ্ছে মানুষের প্রশংসা পাওয়ার জন্য। আমার লোভ লেগে গেছে মানুষের প্রশংসার।